এই যে ডিমের ডেভিল। আসলে বর্ষাকালে না প্রচুর ময়লা জমে যায়, ফাঙ্গাস টাঙ্গাস হয়। আমি চাল ফুটিয়ে নিলাম, করে নিয়ে পনিরটা অ্যাড করে দিলাম। তাও কিছু আছে, একটা এটাকেও পরিষ্কার করে আবার পাতলাম। বিরিয়ানি খাচ্ছি দেখো, সিঙ্গাড়া। হ্যালো বন্ধুরা, আজকে তো বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি এলাম, মানে একদম শেষ পথে বৃষ্টি। সেই বৃষ্টি আর কিছুতেই আমি অ্যাভয়েড করতে পারলাম না, কারণ এ কদিন মোটামুটি যাই বলো না কেন বাইরে বেরোলে ঝিরঝিরে বৃষ্টি ছিল, মানে খুব একটা আমার প্রবলেম করতে পারেনি। আর বাড়ির ভেতর ঢুকলে বা স্কুলের ভেতর গেলেই জোর বৃষ্টি নামছিল, কিন্তু আজকে একটুর জন্য আর কি বাঁচতে পারলাম না। জোর বৃষ্টি হলো, আমি তবুও বেঁচেছি বলা যায়। একটু দাঁড়িয়েছিলাম, তারপরে আমি আবার যখন দেখলাম যে না এই বৃষ্টি থামার নয় মনে হলো আমার আর কি, তো তখন আমি হাঁটতে শুরু করেছি। তার ফলে একটুখানি ভিজেছি আর পায়েও প্রচণ্ড জল লেগেছে। পা ফা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে একটু ড্রেস ট্রেস আগের ফাঁকে চেঞ্জ করে নিলাম। চাটা খাবো পরে, তো ভিডিওটা শুরু করলাম। তো চলো আজকেও ভিডিওতে থাকবে আমার নিত্যদিনের কাহিনী, আমার রোজকার রোজ নামচা। আশা করি তোমাদের ভালোই লাগবে। বৃষ্টিতে ভেজার পর একটু চা না হলে হয় না, তাই না? তো ঘন দুধের একদম কড়াক চা তৈরি হয়ে গেছে, আর তার সাথে আবার টাও কিছু আছে, তো দেখাচ্ছি তোমাদের। টায়ের মধ্যে রয়েছে ছানার জিলিপি, সিঙ্গাড়া, আর তাছাড়া নিমকি বিস্কিট, যেটা পরে আমি অ্যাড করব। যখন পুরো ভিজে এসেছিলাম বৃষ্টিতে, তখন এই চাটা হলে আরও অনেক বেশি জমে যেত। রান্নার মধ্যে আজকে করতে হয়েছে রুই মাছের ঝোল। কালকে যদিও শনিবার, তারা নেই, রাতের জন্যই করতে হয়েছে, ছিল না বিশেষ কিছু। ওই বোয়াল মাছটা আজকে সকালে খাওয়া হয়েছে, আর ছেলের আজকে কলেজ স্টার্ট হয়েছে বলে ও লাঞ্চ করে নিয়েছে ক্যান্টিনে, তাই সকালবেলা খুব একটা কিছু রান্নার ছিল না, মানে যা ছিল মোটামুটি হয়ে গেছে আর কি। তো এখন ওই জন্য মাছের ঝোল, বেগুন ভাজা করলাম, আর ডালটা ছিল, আর অল্প দুটো ভাত ফুটিয়ে নিলাম, মানে চাল ফুটিয়ে নিলাম, তাই দিয়ে এখন ডিনার করছি। সুপ্রভাত বন্ধুরা, আজকে শনিবার, সকালবেলা বাড়িতে, তাই ব্রেকফাস্ট একটু বানাচ্ছি অন্যরকম, চিড়ে দিয়ে চিড়ের পোলাও। যে আলু পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে বাদামও দেবো, আর তার মধ্যে মিশিয়ে দিলাম এই ভেজে রাখা চিড়েগুলো। চিড়েগুলো অনেকদিন থেকেই বাড়িতে রয়েছে, ভাবলাম আজকে এর ব্যবহারটা করে ফেলি, মানে সৎ ব্যবহার। লুকটা ভালোই এসছে, কিন্তু আরেকটা ব্যাপার নিয়ে মনটা খুঁতখুত করছিল। কালকের কিছু বেঁচে যাওয়া রাইস ছিল, সেই রাইসটার মধ্যে মিশিয়ে দিয়ে একদম অন্যরকম দেখতে হয়েছে, মনে হচ্ছে যেন বিরিয়ানি খাচ্ছি, দেখো ভেজ বিরিয়ানি। তো হয়ে গেল সকালের ব্রেকফাস্ট রেডি।
আর তারপর ভাবছি আজকে এক পদেই শেষ করব রান্না। আজকে পনির করব, আর ভাত তো অলরেডি বসিয়ে দিয়েছি। পনিরের তরকারিটা পেঁয়াজ দিয়ে করব, মানে নিরামিষ হলেও পেঁয়াজের ব্যবহার আমি করি। তারপরে আলুটা ভেজে নিয়ে পেঁয়াজ একসাথে দিয়ে ভাজলাম, তারপরে একে একে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কি, সব কিছু দিয়ে একেবারে ভাজা ভাজা করে নিয়ে পনিরটা অ্যাড করে দিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে সুন্দর করে মাখা মাখা করে নিয়ে এর মধ্যে একটু জল অ্যাড করে ঢেকে রাখলেই হয়ে যাবে পনিরের তরকারিটা। তো ফাইনাল লুকটা অবশ্যই তোমাদের দেখাবো। আসলে আজকে এক পদে কেন সারবো জানো? আজকে না অনেকটা কাজ করব, অলরেডি করে নিয়েছি কিছুটা, দেখতে পাচ্ছ কি গ্যাস ওভেনের চারপাশটা, ওয়ালটা কত পরিষ্কার হয়ে গেছে। আসলে আমি ডিপ ক্লিনিং করেছি আজকে, আরও অনেকটা বাকি, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি, তারপরে বসবো অনেক কিছু নিয়েই। দেখো
আসলে কিচেনে না এমন কিছু জিনিস পড়ে থাকে যেগুলো বেশি ইউজ হয় না, আর সেগুলোই যত ময়লা জমে যায়। তো আমারও সেরকম হয়েছে, তাই সেইগুলো এক জায়গায় জড়ো করে নিয়ে আমি জানলাটা ভালো করে পরিষ্কার করলাম, আর এই পনিরের ফাইনাল লুকটা দেখালাম।
রান্নাঘরের কিছুটা কাজকর্ম হয়েছে, পুরোটা হয়নি, রান্নাবান্না হয়ে গেছে আর আশিসের খাওয়া হয়ে গেছে। আমি আর ছেলে এখন খাবো, তার আগে একটু স্নান করে নিলাম। কাজকর্ম থাক, আগে স্নান করে খাওয়া দাওয়াটা সারি, তারপর করা যাবে। আসলে বর্ষাকালে না প্রচুর ময়লা জমে যায়, ফাঙ্গাস টাঙ্গাস হয়, তো সেই কারণে মশলাপাতির কৌটো কাটি থেকে শুরু করে আনাচে কানাচে, তারপরে ধরো গ্যাস ওভেনের পেছনে, বিশেষ করে মশলাপাতির জার যেখানে থাকে সেই সমস্ত জায়গাগুলো বেশি হয়েছিল। আর তাছাড়া বাসনপত্র রয়েছে যেখানে, সেই জায়গাটা, জানলাগুলো সব মানে মোটামুটি ফাঙ্গাসের মতো হয়ে গেছিলো। তো সেগুলো সব পরিষ্কার করেছি অনেকটা অংশই, এখনও কিছুটা বাকি, বলতে পারো যে 50%-এর বেশি, মানে 60% কাজ হয়েছে, এখনও 40% কাজ বাকি। সেটা খাওয়া দাওয়ার পরে করবো, তা স্নান করেই করবো, দরকার হলে জামা ছেড়ে নেব, কিন্তু একবারে একটানা করতে পারছি না। বাইরেটার অবস্থা দেখো কিরকম অন্ধকার হয়ে আছে, মানে দেখাচ্ছে তো বৃষ্টি হবে, 30-40% চান্স বৃষ্টি হওয়ার। মেঘলা তো প্রচুরই করে আছে। খাওয়া দাওয়াটা সেরে নিই, বাচ্চাদের মধ্যে এই বৃষ্টিতে কারা কারা আসে সেটাও দেখার, যেহেতু অনেক দূর থেকে আসে তো সেই জন্য এই সমস্যা, কাছাকাছি হলে তাহলে এই সমস্যাটা হতো না, আর ছোট ছোট বাচ্চা তো। চলো আগে খেয়ে নিই, তোমার কথা হচ্ছে। এই যে এখন বসলাম খেতে, পনির আছে আর কালকের মাছের ঝোল আছে, ডাল আছে একটু। যতটা পারলাম পরিষ্কার করলাম।
এই দেখো সব বাসন কোসন যা ছিল সব মেজে ঘষে, মানে এইখানে যেগুলো পড়েছিল না কিছু বাসন, সেগুলো একটু তেল ছিটে ধরে গেছিলো, সব বার করে মেজে এই যে র্যাকটা এটাকেও পরিষ্কার করে আবার পাতলাম। জানলা টানলা একটুখানি অপরিষ্কার হয়ে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করলাম। গ্যাস ওভেন থেকে শুরু করে কাউন্টার টপ, বেসিন, এদিকে বাসনপত্র আরও কিছু ছিল মেজে রাখলাম, ক্যাবিনেটগুলো পরিষ্কার করলাম, এই কোণে কাঞ্চিতে যা ছিল ময়লা টয়লা সব পরিষ্কার করে মানে মোটামুটি 90% পরিষ্কার করতে পেরেছি। যদি বলো যে 100% করতে পেরেছি কিনা, তাহলে বলবো না, কারণ এখনও 10% 10 to 15% বাকি আছে পরিষ্কার করার। সেটা কালকে সানডে আছে, ভাবছি সেই কালকেই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর একটু ডেকোরেশন করবো, তো কালকের জন্য রেখে দিলাম। তবে খুবই ভালো লাগছে এখন, মানে ভীষণ স্যাটিসফাইড লাগছে নিজেকে যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর, এবার রান্না করতে মজা হবে। একটু পরেই চলে আসবে আমার স্টুডেন্ট, তো বুঝতে হবে। এবারে ড্রেসটা চেঞ্জ করবো, কারণ এতক্ষণ ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, করতেই হবে চেঞ্জ, তাছাড়াও করতাম। রেডি হয়ে গেছি, বসে পড়েছি আমার সিট অ্যারেঞ্জ করে। আবার আশিস দেখো নিয়ে এসছে এই যে ডিমের ডেভিল, ওরা একটু আসতে লেট করছে, তো খেয়ে নি, না হলে ঠান্ডা হয়ে যাবে। চাটা এখন আর করলাম না, সেশনটা দিয়ে উঠে তারপর চাটা করবো। তো এটা খেতে খেতে ভিডিওটা শেষ করব। এক কামড় দিই। হয়ে গেল খাওয়া দাওয়া, ডিমের ডেভিল। এবার স্টার্ট করব সেশনটা। বন্ধুরা হয়ে গেল আজকের মতো সেশন শেষ। তো তারপরে এসে এখন একটু চা করলাম, করে সবাই খেলাম। ডেভিলটা তো আগেই খেয়ে ফেলেছিলাম, চায়ের সাথে খেলে ভালো লাগতো বেশি। তো যাই হোক, কি আর করা যাবে, বিস্কিট দিয়ে চা খেয়ে নিলাম। এবারে ড্রেস ট্রেস একটু চেঞ্জ করে ভালোভাবে একটু নাইটি ফাইটি পরে রিল্যাক্সভাবে বসবো। শনিবার দিনটা পুরো কাজের মধ্যেই গেল, রান্নাঘরটা একদম চাকাচাক করে দিয়েছি, এটাই যা মনের একটা সান্ত্বনা পুরস্কার। আর কালকে তো রোববার, আর একটা ছুটি আছে, তাই আজকে বেশ মজা মজাই লাগছে। মানে অন্য সময়ে শনিবার যেহেতু ছুটি থাকে না, তাই রোববার এলেই টুক করে চোখের পলক ফেলতেই চলে যায় ছুটিটা। তো আজকে সেরকমটা নয়, তো আজকে একটু এনজয় করে নিতে হবে, বুঝলে তো, পড়ে পড়ে শুয়ে শুয়ে একটুখানি সময় কাটানোই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো। Bye, take care and love you all. ভালো থেকো সবাই।